হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, প্রজনন প্রক্রিয়ার একটি অন্যতম পর্যায় হল গ্যামেট সৃষ্টি। পরিণত বয়সে পুরুষ ও স্ত্রী সদস্য যথাক্রমে শুক্রাণু ও ডিম্বাণু সৃষ্টি করে। শুক্রাণু শুক্রাশয়ে এবং ডিম্বাণু ডিম্বাশয়ে উৎপন্ন হয়। প্রাণীদেহে এরূপ গ্যামেট সৃষ্টি অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়াকে গ্যামেটোজেনেসিস বলে। আজকের পর্বে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের নবম অধ্যায় মানব ধারাবাহিকতা থেকে গ্যামেটোজেনেসিস নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয়বস্তু হল শুক্রাণু সৃষ্টি বা স্পার্মাটোজেনেসিস, শুক্রাণুর গঠন, ডিম্বাণু সৃষ্টি বা উওজেনেসিস এবং ডিম্বাণুর গঠন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব শুক্রাণু সৃষ্টি বা স্পার্মাটোজেনেসিস সম্পর্কে। শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়ার নাম হলো স্পার্মাটোজেনেসিস। আর তোমরা ইতিমধ্যে জানো যে শুক্রাণু শুক্রাশয় সৃষ্টি হয়। শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়াটি চারটি ধাপে সম্পন্ন হয়। এগুলো হলো সংখ্যা বৃদ্ধি, পরিবর্ধন, পূর্ণতা প্রাপ্তি এবং স্পার্মিওজেনেসিস। তো বন্ধুরা, শুক্রাণু সৃষ্টির প্রথম ধাপটি হলো সংখ্যা বৃদ্ধি। এই ধাপে শুক্রাশয়ের সেমিনিফেরাস নালিকার জার্মিনাল এপিথেলিয়াল কোষ বারবার মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। এর ফলে উৎপন্ন কোষগুলোকে স্পার্মাটোগোনিয়া বা এক বচনে স্পার্মাটোগোনিয়াম বলে। স্পার্মাটোগোনিয়ামে ক্রোমোজোম সংখ্যা হয় ডিপ্লয়েড, অর্থাৎ টু এন সংখ্যক। আর এই স্পার্মাটোগোনিয়ামকে আবার শুক্রাণু মাতৃকোষও বলা হয়। বন্ধুরা, সংখ্যা বৃদ্ধি ধাপের পর শুরু হয় পরিবর্ধন ধাপ। এই ধাপে প্রতিটি স্পার্মাটোগোনিয়াম শুক্রাণুর সেমিনিফেরাস নালিকার সার্টলি কোষ থেকে খাদ্য শোষণ করে আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়। বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার পর এই কোষগুলোকে প্রাইমারি স্পার্মাটোসাইট বলে। প্রাইমারি স্পার্মাটোসাইটের নিউক্লিয়াস আয়তনে অনেক বড় হয় এবং এদের ক্রোমোজোমগুলোতে মিওসিসের ইন্টারফেস দশার লক্ষণ প্রকাশ পায়।
বন্ধুরা, এরপর শুরু হয় পূর্ণতা প্রাপ্তি ধাপ। এই ধাপে প্রতিটি প্রাইমারি স্পার্মাটোসাইট মিওসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে চারটি স্পার্মাটিড বা অপরিণত শুক্রাণু উৎপন্ন করে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো মিওসিস কোষ বিভাজনের ক্ষেত্রে সৃষ্ট অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। একইভাবে শুক্রাণু সৃষ্টির ক্ষেত্রে প্রাইমারি স্পার্মাটোসাইটের ক্রোমোজোম সংখ্যা থাকে ডিপ্লয়েড সংখ্যক, অর্থাৎ টু এন। কিন্তু মিওসিস বিভাজনের পর স্পার্মাটিডের ক্রোমোজোম সংখ্যা দাঁড়ায় হ্যাপ্লয়েড, অর্থাৎ এন সংখ্যক। বন্ধুরা, পূর্ণতা প্রাপ্তির দশার পর শুরু হয় স্পার্মিওজেনেসিস ধাপটি। এই প্রক্রিয়ায় চলাচলে অক্ষম ও গোলাকার স্পার্মাটিড ধারাবাহিক ও সম্পূর্ণ আঙ্গিক পরিবর্তনের মাধ্যমে আর কোনো বিভাজন ছাড়াই সচল শুক্রাণুতে পরিণত হয়। প্রথমে স্পার্মাটিডের নিউক্লিয়াসটি পানি, আরএনএ ও নিউক্লিয়াস ত্যাগ করে সংকুচিত হয় এবং শুক্রাণুর মাথা গঠন করে। এরপর স্পার্মাটিডে গলজি বডি থেকে অ্যাক্রোসোম সৃষ্টি হয়ে শুক্রাণুর মাথায় টুপির মতো অবস্থান করে। স্পার্মাটিডের সেন্ট্রিওল শুক্রাণুর অক্ষীয় সূত্রক ও লেজ গঠন করে। এভাবে অপরিণত স্পার্মাটিড পরিবর্তিত হয়ে সচল, লম্বাকৃতির ও প্রায় সাইটোপ্লাজমবিহীন শুক্রাণুতে পরিণত হয়। শুক্রাণুতে তখন হ্যাপ্লয়েড অর্থাৎ এন সংখ্যক ক্রোমোজোম থাকে, আর এই প্রক্রিয়াটি সম্পন্ন হতে ষাট থেকে সত্তর দিন সময় নেয়। বন্ধুরা, শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়াটি সম্পর্কে তো জানা গেল। এবার আমরা শুক্রাণুর গঠন সম্পর্কে জানব। একটি শুক্রাণুর দেহ চারটি অংশে গঠিত। এগুলো হলো মাথা, গ্রীবা, মধ্যখণ্ড এবং লেজ বা ফ্লাজেলাম। বন্ধুরা, মাথা হচ্ছে শুক্রাণুর সামনের অংশ। এটি দেখতে স্ফীতকায়, কোণাকৃতি বা লেন্সের মতো। শুক্রাণুর সম্পূর্ণ মাথা একটি পাতলা সাইটোপ্লাজমীয় স্তরে আবৃত থাকে। মাথার সাইটোপ্লাজমের অধিকাংশ জুড়ে একটি ডিম্বাকৃতির নিউক্লিয়াস থাকে, যার ক্রোমোজোম সংখ্যা হল এন সংখ্যক। বন্ধুরা, শুক্রাণুতে ক্রোমোজোম থাকায় শুক্রাণুর মাধ্যমে পিতার বংশগতি সন্তানে সঞ্চারিত হয়। এছাড়া শুক্রাণুর সামনের অর্ধেক অংশের উপরে নিউক্লিয়াসকে ঢেকে টুপির মতো অ্যাক্রোসোম থাকে। এই অ্যাক্রোসোমে কিছু এনজাইম থাকে যেগুলো শুক্রাণুকে ডিম্বাণুর ঝিল্লি ভেদ করে ভেতরে প্রবেশে সাহায্য করে।
শুক্রাণু দেহের আরও একটি অংশ হল গ্রীবা। গ্রীবা হচ্ছে শুক্রাণুর মাথার ঠিক পেছনে মাথা ও মধ্যখণ্ডের মাঝামাঝি অবস্থিত একটি সরু ও স্বচ্ছ সংযোগস্থল। গ্রীবায় দুটি সেন্ট্রিওল থাকে এবং এই সেন্ট্রিওল দুটি পরস্পরের সাথে সমকোণে অবস্থান করে। বন্ধুরা, শুক্রাণু দেহের পরবর্তী অংশটি হল মধ্যখণ্ড। শুক্রাণুর মধ্যখণ্ড সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া এবং অক্ষীয় সূত্র নিয়ে গঠিত। এদের মধ্যে মাইটোকন্ড্রিয়ার অংশই বেশি উপস্থিত, আর মাইটোকন্ড্রিয়া শুক্রাণুর লেজ সঞ্চালনের জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দিয়ে থাকে। শুক্রাণু দেহের সর্বশেষ অংশটি হল লেজ বা ফ্ল্যাজেলাম। শুক্রাণুর মধ্যখণ্ডের সাইটোপ্লাজম ও মাইটোকন্ড্রিয়া অংশটি যেখানে শেষ হয়, ঠিক সেখান থেকে শুরু করে পেছনের সবটুকু অংশই হল লেজ বা ফ্ল্যাজেলাম। এই লেজ হল শুক্রাণুর দীর্ঘতম অংশ। লেজের অক্ষীয় সূত্রের এক অংশ আবৃত থাকে এবং বাকি অংশ অনাবৃত থাকে। বন্ধুরা, আবৃত অংশটি হল মূল খণ্ড ও অনাবৃত অংশটি হল শেষ খণ্ড। লেজ বা ফ্ল্যাজেলামের কাজ হল শুক্রাণুকে গতিশীল করার মাধ্যমে নিষেকের উদ্দেশ্যে ডিম্বাণুর কাছে পৌঁছানো। তো বন্ধুরা, এই ছিল শুক্রাণুর গঠন। এই পর্যায়ে আমরা আলোচনা করব ডিম্বাণু সৃষ্টি বা উওজেনেসিস সম্পর্কে। বন্ধুরা, ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়ার নাম হল উওজেনেসিস। আর তোমরা নিশ্চয়ই জানো ডিম্বাণু ডিম্বাশয় সৃষ্টি হয়। এই প্রক্রিয়াটি চারটি ধাপে সম্পন্ন হয়, আর এগুলো হলো সংখ্যা বৃদ্ধি, পরিবর্ধন, পূর্ণতা প্রাপ্তি এবং রূপান্তর। এবার আমরা একে একে চারটি ধাপ সম্পর্কে জানব। প্রথম ধাপটি হলো সংখ্যা বৃদ্ধি ধাপ। ডিম্বাশয়ের জার্মিনাল এপিথেলিয়াল কোষ মাইটোসিস পদ্ধতিতে বারবার বিভাজিত হয়ে উওগোনিয়াম সৃষ্টি করে। সৃষ্ট উওগোনিয়ামে ডিপ্লয়েড অর্থাৎ টু এন সংখ্যক ক্রোমোজোম থাকে। বন্ধুরা, এরপরের ধাপটি হলো পরিবর্ধন ধাপ। এই ধাপে উওগোনিয়ামের সাইটোপ্লাজমে লিপিড, প্রোটিন ইত্যাদি সঞ্চিত হওয়ার ফলে উওগোনিয়ামটি আয়তনে বৃদ্ধিপ্রাপ্ত হয়। ঠিক একই সময়ে নিউক্লিয়াসও আয়তনে বৃদ্ধি পায়। একই সাথে বিপাকীয় কাজ ও প্রোটিন সংশ্লেষণও অনেক বৃদ্ধি পায়। বৃদ্ধিপ্রাপ্ত এই উওগোনিয়ামকে তখন প্রাইমারি উওসাইট বলে। প্রাইমারি উওসাইটগুলো ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম ধারণ করে। প্রতিটি প্রাইমারি উওসাইট এক স্তর গ্রানুলোসা বা ফলিকল কোষ দ্বারা আবৃত হয়ে প্রাইমারি ফলিকলে পরিণত হয়। তো এই ছিল পরিবর্ধন ধাপ। এরপর শুরু হয় পূর্ণতা প্রাপ্তি ধাপ।
বয়সন্ধিকাল থেকে প্রতি মাসে কিছু প্রাইমারি ফলিকল বৃদ্ধি লাভ করে। এদের মধ্যে সাধারণত একটি পরিপক্ক হয় এবং অবশিষ্টগুলো বিলুপ্ত হয়। পরিপক্ক প্রাইমারি ফলিকলকে গ্রাফিয়ান ফলিকল বলে। বন্ধুরা, বৃদ্ধিরত প্রাইমারি ফলিকলের অভ্যন্তরস্থ প্রাইমারি উওসাইট প্রথম মিওটিক বিভাজন দ্বারা দুটি অসম কোষ উৎপন্ন করে। তখন বড় কোষটিকে সেকেন্ডারি উওসাইট এবং ছোট কোষটিকে প্রথম পোলার বডি বলে। এই কোষগুলো প্রত্যেকেই হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম ধারণ করে। বন্ধুরা, প্রথম পোলার বডি এরপর মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে দুটি পোলার বডি তৈরি করে। অন্যদিকে সেকেন্ডারি উওসাইটটি নিষেকের জন্য প্রস্তুত হতে থাকে। মানুষের ক্ষেত্রে সেকেন্ডারি উওসাইট অবস্থায় ডিম্বাণু নির্গমন বা ওভুলেশন হয়। এরপরে যখন কোনো শুক্রাণু ডিম্বাণুর জোনা পেলুসিডা ভেদ করে, তখন সেকেন্ডারি উওসাইটে দ্বিতীয় মিওটিক বিভাজন সম্পন্ন হয়। বন্ধুরা, দ্বিতীয় মিওটিক বিভাজনে সেকেন্ডারি উওসাইটটি অসমভাবে বিভাজিত হয়ে একটি বড় হ্যাপ্লয়েড উওটিড ও একটি ছোট হ্যাপ্লয়েড পোলার বডি সৃষ্টি করে। এভাবে পূর্ণতা প্রাপ্তি পর্যায়ে একটি প্রাইমারি উওসাইট থেকে একটি বৃহৎ উওটিড ও তিনটি ছোট পোলার বডি সৃষ্টি হয়। বন্ধুরা, এরপর শুরু হয় রূপান্তর ধাপ। এই পর্যায়ে উওটিড রূপান্তরিত হয়ে ওভাম বা ডিম্বাণুতে পরিণত হয়। ডিম্বাণুতে ক্রোমোজোম সংখ্যা হয় হ্যাপ্লয়েড সংখ্যক। তবে শুক্রাণুর মতো ডিম্বাণুর আকৃতি ও আকারে ব্যাপক পরিবর্তন ঘটে না। শুধুমাত্র নিষেকের প্রস্তুতি লাভের জন্য এর ভেতরের বস্তুসমূহের সামান্য পরিবর্তন ঘটে। এছাড়াও এই পর্যায়ে সকল পোলার বডি বিনষ্ট হয়ে পরিত্যক্ত হয়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ডিম্বাণুর গঠন সম্পর্কে আলোচনা করব। ডিম্বাণু মোটামুটি গোলাকার এবং একশো চার থেকে একশো বিশ মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট হয়। আমরা দেখেছি ডিম্বাশয়ের গ্রাফিয়ান ফলিকলের উওসাইট বিভিন্ন ধাপ অতিক্রম করে পরিপক্ক ডিম্বাণুতে পরিণত হয়। আর প্রতিটি পরিপক্ক ডিম্বাণুকে তিনটি অংশে ভাগ করা যায়, যেমন ডিম্বাণু ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। প্রথমেই চলো জেনে নেই ডিম্বাণু ঝিল্লি সম্পর্কে। প্রতিটি ডিম্বাণু লিপোপ্রোটিন সমৃদ্ধ ঝিল্লি দ্বারা আবৃত থাকে। ঝিল্লির বাইরে জোনা পেলুসিডা নামক একটি প্রাইমারি আবরণ থাকে। প্রাইমারি আবরণীর বাইরে আবার করোনা রেডিয়েটা নামক একটি সেকেন্ডারি আবরণ থাকে।
এরপর আছে সাইটোপ্লাজম। ডিম্বাণুর সাইটোপ্লাজমকে উওপ্লাজম বলে। এতে প্রচুর গলজি বডি, মাইটোকন্ড্রিয়া ও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ও কর্টিক্যাল গ্র্যানিউল থাকে। বন্ধুরা, মানুষের ডিম্বাণুতে কুসুমের পরিমাণ অনেক সামান্য, আর এই কুসুম সাইটোপ্লাজমে সমানভাবে ছড়ানো থাকে, আর তাই মানুষের ডিম্বাণুকে মাইক্রোলেসিথাল ডিম্বাণু বলা হয়। বন্ধুরা, ডিম্বাণুর সর্বশেষ অংশটি হল নিউক্লিয়াস। ডিম্বাণুর নিউক্লিয়াস বেশ বড় এবং কেন্দ্র থেকে একটু সরে অবস্থান করে। নিষেকের সময় নিউক্লিয়াসটি কেন্দ্রে চলে আসে। ডিম্বাণুর নিউক্লিয়াসে প্রচুর আরএনএ ও তেইশটি ক্রোমোজোম থাকে। তো বন্ধুরা, এই ছিল ডিম্বাণুর গঠন। আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE eight সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়ার নাম হলো স্পার্মাটোজেনেসিস এবং শুক্রাণু শুক্রাশয় সৃষ্টি হয়। যে জটিল প্রক্রিয়ায় চলাচলে অক্ষম ও গোলাকার স্পার্মাটিড ধারাবাহিক ও সম্পূর্ণ আঙ্গিক পরিবর্তনের মাধ্যমে আর কোনো বিভাজন ছাড়াই সচল শুক্রাণুতে পরিণত হয়, তাকে স্পার্মিওজেনেসিস বলে। একটি শুক্রাণুর দেহ চারটি অংশে গঠিত। এগুলো হলো মাথা, গ্রীবা, মধ্যখণ্ড এবং লেজ বা ফ্লাজেলাম। অ্যাক্রোসোমে উপস্থিত এনজাইমগুলো শুক্রাণুকে ডিম্বাণুর ঝিল্লি ভেদ করে ভেতরে প্রবেশে সাহায্য করে। ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়ার নাম হলো উওজেনেসিস এবং ডিম্বাণু ডিম্বাশয় সৃষ্টি হয়। পরিপক্ক ডিম্বাণুকে তিনটি অংশে ভাগ করা যায়, যেমন ডিম্বাণু ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। মানুষের ডিম্বাণুকে মাইক্রোলেসিথাল ডিম্বাণু বলে।